আপনার এখানে আমরা যে বাউসার দেখব, আমরা সর্বোচ্চ দাম দেখব বারোশো সত্তর টাকা। এই বাউসারে যদি এর বেশি পাই তখন আমরা আপনার ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট কি লিখেছেন আপনি?
না, এটা তো স্যার তিরিশ টাকা তো স্যার
আমরা চোদ্দশো পঞ্চাশও বিক্রি করেছেন
চোদ্দশো পঞ্চাশ স্যার, এগুলো আমরা পৌঁছায় দিই, দুই তলা তিন তলায় উড়াই দিই স্যার।
না? পচা দিলে তারা কি বলছে আপনি এখানে লিখছেন ট্রান্সপোর্ট চার্জ?
তা আপনি তার জন্য আপনি তো সার্ভিস চার্জ
আপনার বারোশো সত্তর টাকাটা চোদ্দশো পঞ্চাশ বিক্রি করলেন, কত বেশি বিক্রি করছেন? হুম, চোদ্দশো পঞ্চাশ মাইনাস বারোশো সত্তর, একশো আশি টাকা বেশি বিক্রি করছেন
স্যার আমরা তিন তলায় চার তলায় একটা গ্যাস উড়াই দিই স্যার, পাঁচ তলায়
কেন? তো সরকার যে দাম নির্ধারণ করছে কত সেটা জানেন? জানেন না?
বারোশো সত্তর, বারোশো সত্তর
হ্যাঁ, তো বারোশো সত্তর দাম নির্ধারণ, আপনার দাম জানেন, তাহলে জানার পর আপনি বেশি বিক্রি করতেছেন।
কবে থেকে কবে থেকে বলেন?
এক তারিখ
এক তারিখ থেকে।
চোদ্দশো
আপনার সবগুলো চার, এই যে চার তারিখ থেকে শুরু হয়েছে।
দুই তারিখ
পঁয়তাল্লিশ কেজি তিনটা, পঁয়তাল্লিশ কেজির দাম কত?
পঁয়তাল্লিশ হাজার দাম কত? আর আপনি এখানে মূল্য তালিকাটা আনাননি কেন?
মূলত আছে
কোথায় আপনার মূল্য তালিকা? আপনি তো দৃশ্যমান স্থানে টানিয়ে রাখার নিয়ম, আপনার তো এই ড্রয়ারে রাখলে হবে না।
না। না, আমাদের দোকানটা ওই দোকানটা চেঞ্জ করে এটা তাইছি, ওই দোকান ছিল আমাদের।
এই যে পঁয়তাল্লিশ কেজির দাম হলো চার হাজার সাতশো চৌষট্টি, আপনার বিক্রি হয় পাঁচ হাজার দুইশো।
মালামাল আনতে পেরেছেন, মূল্য তালিকা নিয়ে আসেন।
আপনার ওই যে এই বিস্ফোরক পরিদপ্তরের তো লাইসেন্স লাগে, আছে? ওই ওটা দেখি, সিলিন্ডার কতগুলো আপনার কাছে?
বিস্ফোরক স্যার আমাদের আবেদন চলমান আর কি, আমরা আবেদন করছি, আবেদন
আবেদন না করেই আপনি
তো এই যে এখন আপনার, তাহলে আপনার লাইসেন্স খুঁজলে হবে?
আমাদের আমাদের আবেদন জি জি আমরা লাইসেন্স বলতে গেলে আমাদের না, আমাদের হচ্ছে স্যার আবেদন করা,
আমি জিজ্ঞেস করেছি আপনার লাইসেন্স, আপনি বললেন দুইবার বলে আছে। কই দেখি আবেদনের কপিটা দেখছি, কবে করেছেন না আপনি আবেদন?
আবেদন করেছি অনেকদিন হয়ে গেছে, এখনো দেয় নাই।
আচ্ছা আমাকে বলেন, আপনি এই যে বারোশো সত্তর টাকা আপনি তো দেখেছেন সরকার
শুল্ক সহ
জি জি
দাম নির্ধারণ করেছে, তো আপনি চোদ্দশো পঞ্চাশ তেরোশো, আমি দেখাবো আপনাকে।
না স্যার চোদ্দশো পঞ্চাশ স্যার আমরা পৌঁছায়, আমি আমি বলতেছি স্যার, আমি এটারও জব দিতেছি আপনার চোদ্দশো পঞ্চাশ স্যার।
হ্যাঁ
একটা গ্যাস যখন একটা পাঁচতলায় ছয়তলায় উঠাই দিই আমরা স্যার, বুঝছেন, পাঁচতলায় ছয়তলায় উঠাই তো একশো টাকা আমরা বলি যে উঠানো চার্জ বাবদ আপনি আমাদেরকে এটা দিতে হবে একশো টাকা।
হুম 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 কত? একশো টাকা। তো একশো টাকা হইলে ওটা কত আসে? আপনি তো চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা বিক্রি করছেন
স্যার স্যার আমি একটা ফ্রিলি আপনাকে তো ফ্রিলি একটা কথা বলি, ধরেন আমাদের দোকানে আমি শেষ করতে চান স্যার, জি
না? তাহলে এটা না, আমি বলি না না, আপনি আমার কথা শোনেন, আপনি আপনার কথা বলে যাবেন, আপনার কথা কোনো যুক্তি আমি এখন পর্যন্ত পাচ্ছি না।
না না
আপনি বলছেন বারো তলায় তুলে দেন বা কোথাও দূরে পৌঁছায় দেন, তাহলে সেটা আপনি ইনভয়েসে কেন আনছেন?
দুই হ্যাঁ
এখানে বোঝাচ্ছে আপনার এই প্রোডাক্টটার দাম, এই সিলিন্ডারের দাম আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা এটা বুঝি আমরা। আপনি কোনটা পরিবহন খরচ ইয়ে বলছেন
স্যার হ্যাঁ পরিবহন খরচ আমরা যখন কাস্টমারের কথা বলি তখন বলে নিই যে স্যার
না? না, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য হলো না।
দামটা আলাদা থাকতে হয়, কারণ প্রাইসের মধ্যে সেটা
না স্যার
আপনি ইয়ে করেন, মূল্য তালিকা টানান, প্রত্যেক মাসে মাসে যে মূল্যটা আছে না ওটা প্রিন্ট করে টানান।
আচ্ছা মূল্য মূল্য জি জি মূলত
আপনার আর কোথাও আছে? আপনার ক্যাপাসিটি কতগুলো রাখছেন, কতগুলা
স্যার ক্যাপাসিটি হলো আমাদের বিস্ফোরক অধিদপ্তরে যে আমাদের এটা আপনার হচ্ছে এক এক হাজার পাঁচশো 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 পঞ্চাশটা
কতগুলা দিয়েছে? কি পাঁচশো পঞ্চাশ পিস?
পাঁচশো পঞ্চাশ কেজি হয় বোতল বোতল না, লাইসেন্স আছে স্যার, আমি এটা
বোতল। আচ্ছা, আপনার তো লাইসেন্স নাই, লাইসেন্সে যেহেতু নাই, আপনার কতগুলোর জন্য মজুদের পরিমাণ কত? চল্লিশটি, পাঁচশো কেজি। আপনার কতগুলো আছে দেখেন, বলেন এখানে কতগুলো আছে এখানে বলেন আমাকে।
ওটার উপরে স্যার
আপনার পাঁচশো কেজি চল্লিশটা সিলিন্ডার রাখতে পারবেন, ঠিক আছে? কারণ এর বেশি আপনার ক্যাপাসিটি নাই। এই যে আপনার রাস্তার উপরে রেখে, আমি বলি এটা ঝুঁকিপূর্ণ কেন?
স্যার ওটা আমরা সরাই দেব
আপনি আপনার আউট অফ আপনার সব আপনি রেখেছেন এখানে বেশিরভাগ, এখানে তো যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটবে, ঘটবে কিনা বলেন?
স্যার, আসলে ওটা আমরা সরাই দেব।
কারণ আপনার তো আপনাকে বলেছে চল্লিশটা সিলিন্ডার পাঁচশো কেজি রাখার জন্য, আপনি এখন কতগুলো আছে?
এখানে আছে স্যার দেড়শোটা।
দেড়শোটা অলরেডি রেখেছেন, যে আপনার ভিতরে জায়গা হচ্ছে না, বাইরে রেখে দিয়েছেন।
না, বাইরে এগুলি যাইবো আর কি গোডাউনে।
এর মধ্যে প্রত্যেকটা সিলিন্ডার সরকার দাম নির্ধারণ করেছে বারো কেজি বারোশো সত্তর ভোক্তা পর্যায়ে মূল্য, সেটা আপনি নিচ্ছেন চোদ্দশো পঞ্চাশ পনেরোশো টাকা করে, যার থেকে যেভাবে নিচ্ছেন। আপনার এই যে আমি তো আপনার ক্যাশ মেমো দেখলাম, এবার নিচ্ছেন।
না স্যার, আসলে আপনি আরেকটা বিষয় আপনাদের এটাও বিবেচনা করতে হবে স্যার, আমরা যখন পৌঁছাই দিই যে কোম্পানির সাথে যেটা আপনাদের অসঙ্গতি।
আপনি সেটা যেটা তার থেকে পৌঁছায় দিবেন, কারো যদি ওভাবে চুক্তি থাকে বাড়া সহ সেটা আলাদাভাবে নেবেন এবং সেটা বাউসারে উল্লেখ করবেন। আপনার বাউসারে কিন্তু এসব উল্লেখ নেই, ক্যাশ মেমো নেই।
ঠিক আছে স্যার, তাহলে আমি বাউসারের ওটা এখন কাস্টমার
আপনি আপনার এখানে আমরা যে বাউসার দেখব, আমরা সর্বোচ্চ দাম দেখব বারোশো সত্তর টাকা।
স্যার জি
এই বাউসারে যদি এর বেশি পাই তখন আমরা আপনাকে পেনাল্টি দিব, এটা স্পষ্ট বলে দিলাম।
জি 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 স্যার, আমি এখন
এখন এটা ইয়ে করেন, বারোশো সত্তরের উপরে দাম নেওয়া যাবে না, ভোক্তা পর্যায়ের মূল্য এটা।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় আমি একটা কথা বলি স্যার।
আপনাকে আজকে বিশ হাজার টাকা জরিমানা করলাম।
Carrying charge.